তুমি জানো, প্রবাসীর জীবন দেখতে যত সুন্দর লাগে, ভেতরে তত কষ্টে ভরা। আমি আজ তোমাকে এমন এক প্রবাসীর গল্প বলবো, যার জীবন ছিল ত্যাগে ভরা, কিন্তু শেষ ছিল শূন্য। শাহেদ এক গ্রামের সাধারণ ছেলে। বাবার মৃত্যুতে সংসার যেন অন্ধকারে ডুবে গেল। মা, ছোট দুই বোন আর মাথার ওপর ঋণের বোঝা। গ্রামের এক দালাল এসে বলল, দুবাই গেলে মাসে পঞ্চাশ হাজার, তিন বছরে সব বদলে যাবে। শাহেদের চোখে তখন স্বপ্ন, নিজের জন্য নয়, পরিবারের জন্য। মায়ের সোনার চেইন বন্ধক, আত্মীয়দের কাছ থেকে ধার আর ব্যাংকের ঋণ, সব জোগাড় করে সে চলে গেল বিদেশে। কিন্তু বিমানবন্দরে পৌঁছেই বুঝল, স্বপ্নগুলো ছিল শুধু কথার ফুলঝুরি। থাকার ঘর অন্ধকার, স্যাঁতস্যাঁতে, খাওয়ার জন্য শুকনো রুটি আর ডাল। দিনে চোদ্দ ঘণ্টা রোদে পুড়ে ধুলো ধোঁয়ার মধ্যে কাজ। প্রথম মাসে বেতনও পেল না, তবুও সহ্য করল, কারণ বাড়িতে টাকা পাঠাতেই হবে। প্রতি মাসে অর্ধেক বেতন পাঠাত, মায়ের চিকিৎসা, বোনের পড়াশোনা, ঘরের খরচ। নিজের জন্য কিছুই রাখত না। একটা পুরনো ফোন, একজোড়া স্যান্ডেল, কয়েকটা জামা, এই ছিল তার সব। চার বছর কেটে গেল। মায়ের অপারেশন হল, ছোট বোনের বিয়ে হল, সব খরচ শাহেদ মিটিয়েছে। সে ভাবল এখন নিজের জন্য একটু বাঁচবে, কিন্তু ভাগ্য যেন তাকে নিয়ে মজা করছিল। একদিন কাজের সাইটে স্ক্যাফোল্ডিং ভেঙে পড়ল। কোমরে মারাত্মক চোট পেল শাহেদ। কোম্পানি বলল, তুমি আগের মতো কাজ করতে পারবে না, তাই চাকরি শেষ। বাধ্য হয়ে দেশে ফিরল। বিমানবন্দরে মা কাঁদছে, কিন্তু প্রতিবেশীদের চোখে প্রশ্ন, এত বছর পর ফিরল, হাতে কি আছে? সত্যি কথা হল, তার হাতে ছিল না কোনো সঞ্চয়, না কোনো ব্যবসা, শুধু শরীর ভাঙা আর হৃদয়ে হতাশা। গ্রামে ছোটখাটো কাজ খুঁজলেও শরীর আর আগের মতো শক্ত নয়। ঋণের কিস্তি, মায়ের চিকিৎসা, অভাব, সব মিলে জীবন হয়ে উঠল আরও কঠিন। রাত হলে সে ছাদে বসে আকাশের দিকে তাকাত। বিদেশের গরম রোদ, কংক্রিটের ধুলো, একাকী রাত, সব মনে পড়ত। তখন ভাবত, আমি সব ত্যাগ করেও কি কিছু পেলাম? এক শীতের সকালে ঘুমের মধ্যেই শাহেদ চলে গেল না ফেরার দেশে। তার বুকের কাছে ছিল মায়ের পুরনো ছবি আর বিদেশ থেকে পাঠানো প্রথম বেতনের রসিদ। গ্রামের মানুষ বলল, ছেলেটা অনেক কষ্ট করেছে, কিন্তু কষ্টের বিনিময়ে যে স্বপ্ন পূরণ হওয়ার কথা ছিল তা আর হয়নি, শুধু থেকে গেল।